Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকের ক্লাসে আমরা ডিসকাস করব Modal Verbs নিয়ে। Modal Verbs কি? প্রথমে দেখো ইন্ট্রোডাকশনে চলে যায়, ডেফিনিশন। না, ডেফিনিশন মানে সংজ্ঞা। কি বলছে? Modal verbs are auxiliary verbs বা helping verbs that express necessity, possibility, permission and ability. এটা হচ্ছে একটা Modal Verbs হচ্ছে একটা অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। একে কি বলা হয়? হেল্পিং ভার্ব বলা হয়। কি করে না, এ এক্সপ্রেস করে নেসেসিটি, কোনো কিছু প্রয়োজনীয়তা, পসিবিলিটি, কোনো কিছু সম্ভাবনা, পারমিশন মানে কারো কাছে পারমিশন নেওয়া, সম্মতি বা পারমিশন নেওয়া, অ্যান্ড এবিলিটি বা কোনো কিছু সামর্থ্য বা সক্ষমতা। আচ্ছা, কয়েকটা কমন Modal Verbs সম্বন্ধে আমরা জানবো না কি কি আছে। Can, could, may, might, must, shall, should, will, would. এগুলো হচ্ছে আমাদের কয়েকটা কমন Modal Verbs. এটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। এরপর আমরা মোডাল ভার্বসের ক্যারেক্টারিস্টিক্সে চলে যাব। ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য। কী কী বৈশিষ্ট্য থাকে? No s in the third person. Third পার্সনে যেটা থাকে আমরা জানি ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, কিন্তু এখানে কিন্তু কোনো রকম এস বা ইএস যোগ হবে না। She can, এটা এরকম হবে না। She ক্যানস এরকম হবে না। কেমন হবে? শি ক্যানই থাকবে। যেমন আমরা ধরো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে প্রেজেন্ট টেন্সে কী করি? এস বা ইএস যোগ করি, সেটা কিন্তু এখানে প্রযোজ্য হবে না। Followed by the base form of the verb. He must go, he must go হবে, he must go হবে, এটা কিন্তু হবে না। He must গোজ, এটা কিন্তু হবে না, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপর বলছে নো ইনফিনিটিভ ফর্মস। এখানে কিন্তু কোনো ইনফিনিটিভ মানে টু দিয়ে যোগ করা কিছু ফর্ম কিন্তু হবে না। যেমন ধরো একটা এক্সাম্পল ধরো কি বলা আছে, no participle forms, no past participle like canned. এটা যেমন ধরো ক্যান্ড বলছে, যেটা ইডি যোগ হয়, সেটা কিন্তু হবে না, পার্টিসিপল ফর্ম হবে না। Used in a different sense, not as a modal. এটা কিন্তু কোনোরকমভাবে ইডি যোগ হবে না, পাস্ট পার্টিসিপল হবে না, ভার্বের সাথে এস বা এস যোগ হবে না, অ্যাজ it is আছে সেরকমই এটা ইউজ হবে। এক্সপ্রেসিং এবিলিটি, প্রথমে দেখো তাহলে এবিলিটিতে চলে যায়, যেটাতে এবিলিটি বোঝাবে সক্ষমতা। যেমন ধরো ক্যান দিয়ে বলেছে, ক্যান দিয়ে বলেছে কি না প্রেজেন্ট এবিলিটি, কোনো কিছুকে এবিলিটিকে প্রেজেন্ট করতে। She can swim, সে সাঁতার কাটতে পারে। ক্যান বলতে সামর্থ্য, সাঁতার কাটার সামর্থ্যের কথা বলা হচ্ছে, সে সাঁতার কাটতে পারে। দেখো কুড দিয়ে বলা আছে পাস্ট এবিলিটি, যেটা প্রেজেন্টে আমরা ক্যান বললাম, সেটা পাস্টে কী হয়ে যাবে? কুড হয়ে যাবে। কি বলছে? Past ability or polite request. আবার কখনো কখনো এটা পোলাইট রিকোয়েস্ট হিসেবেও আমরা বলতে পারি। কোনো হায়ার অথরিটির কোনো ব্যক্তিত্বকে বা কোনো আমাদের থেকে ফর্মাল কোনো ব্যক্তি যিনি আছেন তাকে আমরা কিন্তু could use করতে পারি। যেমন ধরো এক্সাম্পল কি বলছে, বা এরকম কোনো একটা রিকোয়েস্ট হিসেবে আমরা সেটাকে ইউজ করতে পারি। Polite request, he could play the piano when he was younger. কি বলছে? সে পিয়ানোটা বাজাতে পারতো। এটা দেখো পাস্ট টেন্সের যেটা এইটা হিসেবে ইউজ বলা হচ্ছে। প্রথম এই যে এক্সাম্পলটা যে he could play the piano when he was younger, এটা দেখো পাস্টের একটা এবিলিটি বোঝাচ্ছে যে সে পিয়ানো বাজাতে পারতো যখন সে কম বয়সী ছিল, ইয়াং ছিল। আরেকটা দেখো এই যে পোলাইট রিকোয়েস্টের কথা বলা হয়েছে, এটা কিন্তু এই সেন্টেন্সটা, could you help me, তুমি কি আমাকে হেল্প করতে পারবে বা হেল্প করবে, এটা কিন্তু পাস্টের যেটা ছিল ওইটা না, এটা কিন্তু পোলাইট রিকোয়েস্টের কথাটা বলা হচ্ছে। পোলাইট রিকোয়েস্ট, তুমি কাউকে পোলাইট রিকোয়েস্ট মানে খুব মানে বিনয়ীভাবে তুমি এটা বলতে পারো, could you help me, আপনি কি আমাকে হেল্প করবেন বা তুমি কি আমাকে হেল্প করবে, এরকম একটা মিনিং দাঁড়াবে।
তাহলে এটা হয়ে গেল। তাহলে দেখো এক্সপ্রেসিং পারমিশন, কিছু কিছু ক্ষেত্রে আমরা পারমিশন নেওয়ার ক্ষেত্রেও আমরা ইউজ করতে পারি। যেমন ধরো কি আছে দেখো, মে কি আছে, ফর্মাল পারমিশন। যেমন ধরো ফর্মাল পারমিশন বলতে বোঝায়, ফর্মাল পারমিশনে যখন আমরা কারোর কাছে কোনো একটা ফর্মালভাবে কারোর কাছে আমরা কিছুর পারমিশন নিই, সম্মতি নিই। যেমন ধরো বলছে may I leave the room, আমি কি রুমটা ছেড়ে যেতে পারি? এটা কিন্তু আমরা পারমিশন নিই কারোর কাছে রুমটা ছেড়ে যাওয়ার আগে। এভাবে কোনো একটা অফিসিয়াল জায়গাতে আমরা কিন্তু এভাবেই বলি may I leave the room বা মে I come in, এভাবেই তো বলি। আচ্ছা দেখো ক্যানের কথা বলা হয়েছে, ক্যান আবার কখনো কখনো ইনফর্মাল পারমিশন হয়। Can I borrow your pen, আমি কি আপনার পেনটা নিতে পারি? এটা কিন্তু কিছুটা এই যে এটা কিন্তু ইনফর্মালভাবে বলা যে আমি কি আপনার পেনটা নিতে পারি। এটা দেখো মেয়েটা কিন্তু ফর্মাল হিসাবে ব্যবহার হচ্ছে আর এইটা কিন্তু ইনফর্মাল হিসাবে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? এগুলো মনে রেখো, স্ক্রিনশট নিয়ে নিও। দেখো তারপর বলা আছে মাইট, মাইট দিয়ে কি বলা আছে, মাইট কি হিসাবে ইউজ হয়, লেস সার্টেন পারমিশন, মানে যে পারমিশনটা কিন্তু নিশ্চিত নয়, সেটা হতেও পারে নাও হতে পারে, এরকম একটা permission. You might go if you wish, if you finish your work, আপনি যেতে পারেন বা তুমি যেতে পারো যদি তোমার কাজটা কমপ্লিট হয়ে যায়, ফিনিশ হয়ে যায়। You might go, এটা যেতেও পারো নাও যেতে পারো। লেস সার্টেন মানে অতটাও নিশ্চিতভাবে নেই বলা। You must go if you finish your work, তুমি যেতে পারো তোমার কাজটা ফিনিশ হয়ে গেলে। চলো এরপর আমরা এক্সপ্রেসিং পসিবিলিটিতে চলে যাব। এক্সপ্রেসিং পসিবিলিটি সম্ভাবনা বোঝাবে। যেমন ধরো বলা আছে মে দিয়ে কি হতে পারে, প্রেজেন্ট অর ফিউচার পসিবিলিটি, বর্তমানের বা ভবিষ্যতের কোনো একটা সম্ভাবনা। যেমন ধরো it may rain tomorrow, আগামীকাল বৃষ্টি হতে পারে, এটা একটা দেখো সম্ভাবনা বোঝাচ্ছে, প্রেজেন্টের হোক বা ফিউচারের হোক, এটা একটা সম্ভাবনা বোঝাচ্ছে যে it may rain tomorrow, কালকে আগামীকাল বৃষ্টি হতে পারে, এটা ফিউচারের কথা বোঝাচ্ছে। তারপর দেখো মাইট দিয়ে কি বলেছে, মাইট কি বলছে, less likely possibility, less likely possibility, একটু কম পসিবিলিটি, সম্ভাবনাটা একটু কম যেখানে থাকবে। She might come to the party, সে পার্টিতে আসতে পারে, নাও আসতে পারে, এরকম একটা ব্যাপার বোঝাবে এখানে, আসতেও পারে নাও আসতে পারে। কুড কি বলছে, সাজেস্ট আ পসিবল অ্যাকশন, এখানে আবার কি হবে, কুডটা একটা পসিবল অ্যাকশন বোঝাবে। It could happen, এটা হতেও পারে, it could happen হতেও পারে, পসিবল একটা অ্যাকশন বোঝাচ্ছে যেটা হতে পারে, এটাও কিন্তু সম্ভাবনার উপরে দাঁড়িয়ে আছে। এরপর দেখো এক্সপ্রেসিং নেসেসিটি, প্রয়োজনীয়তা বোঝাবে, অ্যান্ড অব্লিগেশন, এবং আবশ্যিক কোনো একটা জিনিস এরকম একটা বোঝাবে। যেমন ধরো must, strong necessity or obligation, মানে স্ট্রং নেসেসিটি মানে কি একদম খুব গভীরভাবে যেটা দরকার, স্ট্রং একদম ডিপ একটা, যেমন ধরো ফিলিংস আছে সেখানে, সেখানে বলা হচ্ছে যে মানে মানতেই হবে এরকম একটা ব্যাপার। You must wear a seat belt, তোমার একটা সিট বেল্ট পরা উচিত। You must wear helmet হতে পারে, এটা দেখো একটা অব্লিগেশন একটা বা একটা স্ট্রং নেসেসিটি একটা হতে পারে, করতেই হবে এরকম, মানে এখানে অপশন হিসেবে কিছু নেই, করতেই হতে পারে এরকম একটা ব্যাপার থাকবে। তারপর দেখো have to আছে, have to কিন্তু এক্সটার্নাল অব্লিগেশন বোঝাচ্ছে, অব্লিগেশন মানে যেখানে জিনিসটার কোনো অপশন নেই, করতেই হবে। যেমন ধরো I have to submit the report by 5 PM, বিকেল 5টার মধ্যে আমাকে এই যে রিপোর্টটা আছে এটা সাবমিট করতে হবে, তাই না? তাহলে এটা দেখো স্ট্রং একটা কি বোঝাচ্ছে, অব্লিগেশন বোঝাচ্ছে। নেক্সট চলো should, ought to, should অথবা অট টু, এটা আমরা কখন ব্যবহার করি না, যখন ধরো একটা উচিত অর্থে, মানে তোমার এটা উচিত করাটা, ঠিক আছে, সাজেশন অর মাইল্ড অব্লিগেশন, হালকা একটা অব্লিগেশনও আছে, আবার কখনো কখনো সাজেশনও বোঝাবে। যেমন ধরো you should see a doctor, তোমার একটা ডক্টরকে দেখানো উচিত, এরকম একটা মিনিং বোঝাবে, ঠিক আছে। দেখো পরে চলে যাই এক্সপ্রেসিং প্রহিবিশন, প্রহিবিশন না কি বলছে এখানে, প্রহিবিশনে বোঝাচ্ছে মানে মানে যখন কেউ কাউকে বাদ মানে মানা করছে কোনো কিছু করতে, সেখানে মানা করা হচ্ছে। যেমন ধরো এখানে একটা অপশন দেখো কি বলেছে, must not, must not, strong prohibition, যখন কেউ কাউকে খুব স্ট্রংভাবে বলে যে এটা যেন না হয়। You must not touch that, তোমার এটা কিন্তু টাচ করা উচিত না, ঠিক আছে? এখানে কিন্তু স্ট্রং প্রহিবিশন আছে, প্রহিবিশন মানে কাউকে মানা করা। তারপর দেখো ক্যানট একটা আছে, ক্যান not, can not কি বলছে? ইম্পসিবিলিটি অর প্রহিবিশন, যেখানে আমরা কি বলবো এটা হতে পারে না, অসম্ভব একটা জিনিস এরকম বোঝাবে, অর প্রহিবিশন বা কাউকে মানা করা হবে। You can't park here, আপনি এখানে পার্ক করতে পারেন না। জেনারেলি আমরা বাইক বা কার যেখানে পার্ক করি সেখানে কেউ হয়তো এই কথাটা বলে, you can't park here, আপনি এখানে পার্ক করতে পারেন না। দেখো এখানে কি বোঝাচ্ছে, ইম্পসিবিলিটিও বোঝাচ্ছে, প্রহিবিশনও বোঝাচ্ছে, যে কেউ হয়তো মানা করছে বা ইম্পসিবিলিটি, এটা সম্ভব না, এরকম একটা মিনিং বোঝাচ্ছে এখানে। নেক্সট দেখো এক্সপ্রেসিং রিকোয়েস্টস অ্যান্ড অফার্স, কখনো কখনো আবার রিকোয়েস্ট হিসেবেও হয় বা অফার হিসেবে হয়। যেমন ধরো উইল আছে, উইল কি বলছে? ইনফর্মাল রিকোয়েস্ট অর অফার, কখনো ইনফর্মাল রিকোয়েস্টও হয় আবার কখনো অফারও হয়। যেমন will you help me, তুমি কি আমায় হেল্প করবে? এটা কি হচ্ছে, এক টাইপের রিকোয়েস্ট হচ্ছে, তাই না? রিকোয়েস্ট হয়ে গেল। আচ্ছা উড দেখো কি বলছে, polite request or would you like some coffee, তুমি কি কফি নিতে পছন্দ করবে? এখানে রিকোয়েস্ট বোঝাচ্ছে বা অফার বোঝাচ্ছে। এখানে কি বোঝাচ্ছে, একটা polite offer, would you like some coffee, তুমি কি কফি নেবে? নেক্সট দেখো কি বলা হয়েছে, can, could, can অথবা কুড কি বলছে, রিকোয়েস্ট বোঝাবে with could being more polite. কখনো কখনো could use করলে আবার কি হবে, মোর পোলাইটভাবে জিনিসটাকে বোঝানো হবে। Can you open the window, তুমি কি উইন্ডোটা খুলে দেবে? আবার আরেকটা কি বলতে পারি, could you please pass the salt, আপনি কি সল্ট মানে নুনটাকে পাস করবেন? এভাবে আমরা বলি, একটু পোলাইট রিকোয়েস্ট হিসেবে এটাকে ব্যবহার করা যায়, ক্যান অথবা কুডকে, ঠিক আছে? চলো তারপরে চলে যাই। তারপরে বলা হয়েছে should ought to. Should ought to কখন হয়, এক্সপ্রেসিং সাজেশন অ্যান্ড অ্যাডভাইস। যেমন ধরো giving advice, you should take a break. কখনো কখনো আমরা অ্যাডভাইস হিসেবে এই কথাটা বলি, তোমার না ব্রেক নেওয়া উচিত, অনেক পরিশ্রম হচ্ছে, একটা হেকটিক শিডিউল তুমি হয়তো ফলো করছো, তাহলে তখন কি হতে পারে, ব্রেক নিতে হতে পারে, এটা আমরা বলতে পারি। আরেকটি কি আছে, শ্যাল। না শ্যাল কখন আমরা ইউজ করবো, অফারিং অর সাজেস্টিং, তাই না? অফারিং অর সাজেস্টিং কেমন বলছে, স্পেশালি ইন কোয়েশ্চেন্স। যেমন ধরো আমরা কখনো কখনো কি করতে পারি, অফার করতে পারি বা কাউকে সাজেস্ট করতে পারি, কখনো অফার কখনো সাজেস্ট। যেমন ধরো এক্সাম্পল কি বলছে, শ্যাল we go, আমরা কি যেতে পারি, তাই না? এখানে দেখো একটা সাজেশন দেওয়া হচ্ছে, সাজেশন দেওয়া হচ্ছে কি না আমরা কি যেতে পারি, এভাবে। তারপর দেখো এক্সপ্রেসিং ফিউচার ইন্টেনশনস, ভবিষ্যতের কোনো একটা ইন্টেনশনও বোঝাতে পারে। বলছে will, will কি বলছে, future intentions or decision made at the moment, যে ভবিষ্যতের কোনো একটা জিনিস বা কোনো একটা ডিসিশন বা সিদ্ধান্ত যেটা বর্তমানে নেওয়া হচ্ছে, মেড অ্যাট the moment, এই মুহূর্তে নেওয়া হচ্ছে সেই ডিসিশনটা। যেমন I will call you later, আমি তোমাকে পরে কল করবো বা পরে ডাকবো, এটা বর্তমানে একটা ডিসিশন নেওয়া হচ্ছে ভবিষ্যৎকে নিয়ে, তাই না? ভবিষ্যতে আমি তাকে ডাকবো বা I will call you later, তোমাকে আমি পরে ডাকছি, এরকম একটা ব্যাপার আছে। তাহলে এটা কিন্তু ফিউচারের একটা ইন্টেনশন বোঝাচ্ছে, ভবিষ্যতের একটা। আরেকটা কি আছে, শ্যাল। শ্যালে কি বলছে, ফিউচার ইন্টেনশনস মোর ফর্মাল, এটা কিন্তু একটু ফর্মাল আর ওল্ড ফ্যাশন, আগে ব্যবহার হতো এটা ম্যাক্সিমাম, এখনও হয় কিন্তু এটা একটু formal. I shall return tomorrow, আমি টুমোরো আগামীকাল ফিরে আসবো। I shall return tomorrow, আমি আগামীকাল ফিরে আসবো। চলো এরপরে কি আছে দেখা যাক। আচ্ছা এটা তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য দেওয়া আছে বন্ধুরা, এটা স্ক্রিনশট করে নিতে পারো।
এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। আজকের যে ক্লাসে তোমরা শিখলে সেগুলোকে তোমরা প্র্যাকটিসে ইউজ করতে পারো। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা ডিসকাস করলাম Modal Verbs নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং কয়েকটা প্র্যাকটিস তোমাদেরকে করতে দিয়েছি, সেগুলো অবশ্যই করো। প্রয়োজন পড়লে কমেন্ট সেকশানে জানিও, কিছু প্রবলেম থাকলে বা কোয়েশ্চেন আনসারগুলো সম্বন্ধে কিছু ডিসকাস করার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও এবং অবশ্যই এগুলোকে প্র্যাকটিস করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।